নমস্কার, আমি Acharya Banani Shastri বলছি। আজ আমি আপনাদের সঙ্গে 2 যাদের মূলাঙ্ক নাম্বার 2026 সালটা তাদের কেমন যাবে সেই নিয়েই আলোচনা করব। যে কোনো মাসের 2, 11, 29 এবং 20 তারিখে যাদের জন্ম তাদেরই মূলাঙ্ক নাম্বার 2। আর এই 2 হলো চন্দ্রের নাম্বার, আর চন্দ্র হলো আমাদের মাতা। আর 2026 এটা হলো 1, এটা হলো পিতার নাম্বার। সুতরাং পিতার আলো মাতার উপর তো কিছুটা পড়বেই, যার ফলে 2026 সালে 2 যাদের মূলাঙ্ক নাম্বার তাদের মোটামুটি ভালোই যাবে। তবে এরা খুব আবেগপ্রবণ হয়ে থাকেন এবং একটু কল্পনা করতে ভালোবাসেন, বাস্তবের সাথে চলতে এরা একটু মানে ভয় পান। আর সুতরাং এরা যখন কোনো ডিসিশান নেবে, বিচার বুদ্ধি দিয়ে যদি ডিসিশান নেন তাহলে পরে কিন্তু এরা অনেক দূর অগ্রসর হতে পারবে। কখনোই আবেগের বশে কোনো ডিসিশান নেবেন না। আর এতদিন কিন্তু যে কাজ হচ্ছিল না, আপনারা এই বছরটাকে কিন্তু সেই কাজে লাগান। এই বছরটা একদম হেলাফেলা না করে, অলসতা দূর করে, পরিশ্রম করে, ডিসিপ্লিন ওয়াইজ কাজ করে আপনারা এই বছরটাকে প্রত্যেকে কাজে লাগান। আপনাদের এবছর কিন্তু অনেক ভালো হবে যদি আপনারা ঠিকমতো সব কাজ কিছু করেন। তবে আবেগের বশে কোনো ডিসিশান নেবেন না। এবছর নতুন চাকরিও পেতে পারেন, তবে জুনের পরে চাকরি পেলে ভালো বেশি। আর কোনো কাজ হচ্ছিল না, সেই কাজও কিন্তু এবছর হবে। তবে আপনারা মাথা ঠান্ডা রাখবেন। আর আপনাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা কথা বলি, এবছর কিন্তু আপনাদের একটু শরীরে জলের ঘাটতি হতে পারে, সুতরাং জল বেশি করে খাবেন। বাবার সঙ্গে ঝগড়া বিবাদ করবেন না, বাবার সাথে ভালো ব্যবহার করবেন, আর মায়ের সাথে খুব ভালো ব্যবহার করবেন, কারণ মায়ের আশীর্বাদ কিন্তু আপনাদের ওপর সব সময় থাকে। যাদের 2 নম্বর মূলাঙ্ক নাম্বার, এরা একটা অটোমেটিকলি মানে কিছু করুক আর না করুক, মায়ের আশীর্বাদ এদের সাথে সব সময় রয়েছে। সুতরাং মায়ের সাথে কিন্তু কখনো মিসবিহেভ করবেন না। আর মা যদি দুঃখ পায় তাহলে কিন্তু আপনাদের জীবনেও অনেক দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। সুতরাং মাকে সবসময় সুখী রাখা, ভালো রাখা, বাবাকেও রাখবেন, কিন্তু দুজনকেই রাখবেন, তবে রাখা কিন্তু আপনাদের কর্তব্য। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। আর এবছর কিন্তু অনেকে যারা রিলেশান 2025 সালে ভেঙে গিয়েছিল, তাদের কিন্তু এবছর নতুন রিলেশনের সম্ভাবনা রয়েছে, এমনকি বিবাহের যোগও রয়েছে। আর এই বছরে এই আপনার এই চন্দ্রটাকে বা আপনাদের সমস্ত কিছু পজিটিভিটিটাকে ভালো করার জন্য একটা রিমেডি আমি বলছি, সেটা হলো আপনারা মহাদেবের আরাধনা করতে পারেন, আর হাতে রূপোর আংটি পরতে পারেন, বা রূপোর হাতে চেন বা বালা পরতে পারেন, আর রূপোর গ্লাসে কিন্তু জলও খেতে পারেন। তাহলেও কিন্তু আপনাদের অনেক পজিটিভিটি আসবে এবং আপনাদের যত বাধা বিপত্তি আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তবে আবারও আমি একটা কথা বলছি, বারে বারে একই কথাই বলবো, সেটা হলো আপনাদের মাথা ঠান্ডা রাখবেন। এবছর মাথা এমনিতেই একটু অস্থির থাকবে, সুতরাং সবসময় মাথাটাকে ঠান্ডা রেখে আবেগকে দূরে সরিয়ে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন। আপনাদের এবছর ভালো হবেই হবে। সুতরাং আপনারা সকলেই যাতে ভালো থাকেন এটাই কামনা করি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজ আসি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নমস্কার।